আমাদের দেশ সহ সারা পৃথিবীতে একটা সম্প্রদায় আছে, যাদেরকে এটার অনুবাদ করতে বললে তারা অনুবাদ এভাবে করবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল, তোমাদের কোনো সাবালক পুরুষের পিতা নন, সব ঠিক আছে। ওয়া খাতামান নাবিয়্যিন, এই জায়গার অনুবাদ হলো শেষ নবী, কিন্তু তারা আপনাকে বলবে এটার ব্যাখ্যা আছে। কি বলবে? আপনি জিজ্ঞাসা করবেন ব্যাখ্যা দিয়ে কি বুঝাইতে চান, তারা ব্যাখ্যা দিয়ে আপনাকে বুঝাতে চাইবে যে আমাদের নবীর পরেও নবী আসার সম্ভাবনা আছে। নাউজুবিল্লাহ পড়েন, বাস ইমান শেষ। যে এই কথা বলবে তার ইমান নাই, সে কাফের। তার অনুসরণ যারা করবে তারা কাফের। কোন মুসলমানদের মধ্যে মুনাফিক রূপী শয়তান যদি তাদের সমর্থন করে, চাই সেটা সংসদে দাঁড়িয়ে হোক, তারাও কাফের। এটাকে বলা হয় খতমে নবুয়ত আকীদা, আকীদায়ে খতমে নবুয়ত। তো যেই সম্প্রদায়, তাদেরকে আপনি বলবেন নামাজ, রোজা, হজ, যাকাত সব বিশ্বাস করেন, বলবে হ্যাঁ। নামাজ বিশ্বাস করেন, হ্যাঁ। হজ, হ্যাঁ। যাকাত, হ্যাঁ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাস করেন, তাও বলে হ্যাঁ। অনুবাদ করেন তো তো করে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল, আরে সবই তো ঠিক আছে, তো কাফের কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল, এটা তারাও বিশ্বাস করে, শেষ রসুল এটা বিশ্বাস করে না, এই জন্য কাফের। তাহলে দেখছেন ধোকা কোথায় দেয়, এই জন্য খুব সতর্ক থাকা। তো সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত থেকে জানলাম আমাদের নবীকে পৃথিবীর একটা সম্প্রদায় তারা নবীও মানে রসুল মানে, কিন্তু শেষ নবী মানে না, শেষ রসুল মানে না, বাস তাই তারা কাফের। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের নবী কি নবী? শেষ নবী। কি রসুল? এরপরে রসুল হতে পারে বা নবী হতে পারে, কারো সন্দেহ আছে? কোনো সন্দেহ থাকলে বা ইমান চলে যাবে, কাফের হয়ে যাবে। দৃষ্টান্ত নাম্বার দুই, সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশ নম্বর হাদিস, তিন পাঁচ তিন পাঁচ মানে কত হয়? তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশ। এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم إن مثلي ومثل الأنبياء من قبلي كمثل رجل بنى بيتا فأحسنه وأجمله إلا موضع لبنة في زاوية। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার আর আমার পূর্ববর্তী নবীদের দৃষ্টান্ত হলো এক ব্যক্তির মতো, যে ব্যক্তি একটি ঘর বানিয়েছে। এটা একটা ঘর, ঘরের কোনায় একটা ইটের জায়গা ফাঁকা। বলেন ঘর কি সমাপ্ত না অসমাপ্ত?
অসমাপ্ত।
ফাজাআলা আন-নাসু ইয়াতুফুনা বিহি ওয়া ইয়া'জাবুনা লাহু ওয়া ইয়াকুলুনা হাল্লা উদিআত হাযিহি আল-লাবিনা। মানুষ এই ঘরটার চারপাশে গিয়ে ঘুরে আর এই ঘরটার আশেপাশে ঘুরতে থাকে, আর আশ্চর্য হয় তারা যখন দেখে এত সুন্দর একটা ঘরের কোনায় একটা ইটের জায়গা এখনো ফাঁকা। তখন মানুষ বলা বলি করে, হাল্লা উদিআত হাযিহিল লাবিনা, আচ্ছা এই ইটটি কেন লাগানো হলো না? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাল লাবিনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো তোমরা, আমি হলাম সেই ইট। সুবহানাল্লাহ। আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত আল্লাহ তাআলা নবুয়তের ঘর সাজিয়েছেন। একজন নবী আসা বাকি ছিল, আমাকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠানোর মাধ্যমে ওই যে যে ইটের জায়গাটা ফাঁকা, ওই শূন্যস্থান পূরণ করে আল্লাহ তাআলা আমার মাধ্যমে নবুয়তের ঘরের সৌন্দর্যের সমাপ্ত করে দিয়েছেন। শেষে নবীজি বলেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী না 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 হবে না, আসবে না, না হবে না। সবাই বলেন কি? এটা বারবার বলেন কি? বলেন আমাদের পরে আর কোন নবী একটু পরে আবার বলতেছি, আমি কেন বলাইতেছি, আবার বলেন আমাদের পরে আর কোন নবী বলেন ঈসা নবী আমাদের নবীর আগে নবী হয়েছেন, তিনি এখনো মৃত্যুবরণ করেননি। দুনিয়াবি বিধান মৃত্যুর জন্য তিনি আবার দুনিয়াতে আসবেন। তিনি আসলেও তিনি আমাদের নবীর আগেই নবী হয়েছেন। এমন নয় বলেন যে তিনি নতুন করে নবী হবেন, কেননা আমাদের নবীর পরে নবী হবে না, হতে পারে না, হওয়ার সম্ভাবনাও নাই। ঈসা নবীর আগমনকে কেন্দ্র করে আমাদেরকে ধোকা দেওয়ারও সুযোগ নাই। কারণ ওই যে আপনারা যখন বলবেন আসবে না, একদল ধোকাবাজ আপনাদেরকে এখানে ধোকা দিতে চাবে, বলবে আসবে না, আপনি বলবেন হবে না, তারা বলবে আসবে না, আপনি বলবেন হবে না, তখন বলবে ঈসা নবী, আপনি বলবেন ভাইয়া ঈসা নবী আসলে আপনার সমস্যা কি সেটা বলেন। ঈসা নবী আমাদের নবীর আগে নবী, ঈসা নবী নতুন করে নবী হবে না, আপনিও এই আকীদা পোষণ করেন কিনা সেটা বলেন। আমাদের নবীর পরে আর নবী হয় নাই, হবে না, হতে পারে না, এটা আপনি মানেন কিনা? যদি বলেন মানেন না, আপনি কাফের, অনুসারী কাফের, চোদ্দ গোষ্ঠীও যদি আপনার অনুসরণ করে সব কাফের। এটাকে বলা হয় খতমে নবুয়ত আকীদা। কি আকীদা? এজন্য আজকে থেকে বলবেন আমাদের নবীর পরে নবী হবে না। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।